BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ত্রিভুজ সংক্রান্ত যে জ্যামিতিক শর্ট প্রশ্ন হয় তা নিয়ে। আর এই অঙ্কগুলি আছে তোমাদের ক্লাস এইটের কষে দেখি ষোলোতে। আজকে আরও একটি অঙ্ক নিয়ে এসেছি, এটি তোমাদের আছে পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কে বলা হয়েছে এবিসি একটি ত্রিভুজ এবং কোণ এ হচ্ছে আশি ডিগ্রি। জানতে চেয়েছে কোণ বি এর মান কত আর কোণ সি এর মান কত। এর আগে যেমন বলেছিলাম, বা তোমরা যখন ত্রিভুজের কোণ সম্পর্কিত অঙ্ক যখন করবে তখন তোমাদের একটি সূত্র কমন থাকবে যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তো তার মধ্যে একটা ক্লু দিয়েছে যে কোণ এর মান আশি ডিগ্রি। তাহলে এখান থেকে বুঝতেই পারছি যে আমরা কোণ বি প্লাস কোণ সি এটা হবে একশো আশি ডিগ্রি মাইনাস আশি ডিগ্রি সমান একশো ডিগ্রি। এটা সঙ্গে সঙ্গে হয়ে গেল। এখন এখানে বলা হয়েছে যে এবি এবং এসি এই দুটো বাহু সমান। এখন এবি আর এসি যদি সমান হয় তাহলে এই বি কোণ এবং সি কোণ সমান হবে, আর বি কোণ আর সি কোণের সমষ্টি কত? একশো। তাহলে অতএব কোণ বি সমান কোণ সি হবে একশোর অর্ধেক, অর্থাৎ একশো ডিগ্রি বাই টু সমান পঞ্চাশ ডিগ্রি। তো এভাবে আজকের অঙ্কটি করলাম। এরকম আরও অঙ্ক নিয়ে আলোচনা করবো আগামী পর্বে, তোমরা দেখতে থাকো। Thank you.